সুখবর সুখবর সুখবর। হ্যাঁ ভাই, এলাকাবাসীর জন্য দারুণ সুখবর। হাট হাট হাট, জমজমাট গরু ছাগলের হাট। স্থান সৎ মেহের বিবির বাজার, জগত পুর, তিতাস, কুমিল্লা। আগামী 13 তারিখ রোজ বৃহস্পতিবার ও 16 তারিখ রোজ রবিবার উজিরা কান্দি সৎ মেহের বিবির বাজার জমজমাট গরু ছাগলের হাট। স্বাস্থ্যবিধি মেনে মুখে মাস্ক পরিধান করে হাটে আসুন কুরবানি গরু ক্রয় ও বিক্রির জন্য। উজিরা কান্দি সৎ মেহের বিবির বাজার, জগত পুর, তিতাস, কুমিল্লা। হাট হাট হাট, উজিরা কান্দি সৎ মেহের বিবির বাজার এক বিরাট গরু ছাগলের হাট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই হচ্ছে উজিরা কান্দি সৎ মেহের বিবির বাজার গরুর হাট। আমি নিচ থেকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমি এই হাটটি দ্রুতভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি, কারণ আমি কয়েক বছরের মধ্যে উজিরা কান্দি সৎ মেহের বিবির বাজারে এত বড় গরুর হাট আগে দেখিনি, আগে কখনো দেখিনি। আমি স্পিরিট ভাবে দ্রুতভাবে হেঁটে আসছি এবং টেনে টেনে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখন নিচ থেকে আমি ছাদে চলে যাব, ছাদ থেকে দেখাবো। এই আমি ছাদে চলে আসছি। এই এখন এই পুরো মাঠটি, গরুর হাটের মাঠটি আপনারা দেখবেন। এই হচ্ছে সৎ মেহের 2024 সালের গরুর হাট, গরু ছাগলের হাট। এই মাঠ ছাড়াও আরেকটি মাঠ আছে, ওই মাঠটি ছোট, কাজ চলতেছে, যা মসজিদের দক্ষিণ সাইডে। এটা হচ্ছে মসজিদের উত্তর সাইড, মসজিদের উত্তর সাইড, পূর্ব উত্তর সাইড। এখন আমি এই যে দক্ষিণ সাইড দেখাইতেছি, ওই এই হচ্ছে দক্ষিণ সাইড, যেখানে স্টেজ হচ্ছে, কাজ চলতেছে। তো যাই হোক, সকলের প্রতি দাওয়াত রইল আগামী বৃহস্পতিবার ও রবিবারে।